দীপ্ত সন্ধ্যা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনার আইনজীবী হতে চাইলেন জেড আই খান পান্না, খারিজ করেছে ট্রাইব্যুনাল। ইসরায়েলি হামলায় গাজায় আরও ঊনসত্তর জনের প্রাণহানি, অনাহার অপুষ্টিতে পাঁচ জনের মৃত্যু। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় শেখ হাসিনা সহ দুই আসামির পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হতে চান সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আবেদন প্রত্যাখ্যান করে বলেছে এখন আর এই সুযোগ নেই। এদিকে গণ অভ্যুত্থানের সময় চানখারপুলে ছজনকে হত্যার মামলায় দ্বিতীয় দিন দুইজন সাক্ষ্য দিয়েছেন।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন এক পর্যায়ে গণ অভ্যুত্থানে পরিণত হয়। ওই সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে নজিরবিহীন শক্তি প্রয়োগের অভিযোগ ওঠে। এতে সরকারের সবশেষ গেজেট অনুযায়ী প্রাণ হারান আটশো ছত্রিশ জন, আহতের সংখ্যা কয়েক হাজার। এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে। শেখ হাসিনা প্রধান আসামি। প্রসিকিউশন বলছে, সাবেক এই প্রধানমন্ত্রী ছিলেন সব অপরাধের নিউক্লিয়াস। অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রাষ্ট্র শেখ হাসিনা ও আসাদুজ্জামানের পক্ষে আমির হোসেনকে আইনজীবী নিয়োগ দিয়েছে। তিনি শুনানিতেও অংশ নিয়েছেন। মঙ্গলবার এই দুজনের পক্ষে আইনজীবী হতে আবেদন করেন জেড আই খান পান্না, কিন্তু ট্রাইব্যুনাল এক তা নাকচ করেছে।
আমি জেড আই খান পান্নার পক্ষে ওনার এই অ্যাপ্লিকেশনটা জাস্ট পুট ইন করেছিলাম কোর্টে এবং কোর্টকে জানিয়েছিলাম ওনার ডিজায়ারটা কি, এবং উনি কোর্ট বলেছেন যে যেহেতু একজন আইনজীবী অলরেডি নিয়োগ হয়ে গেছে, এখন আর এটা সম্ভব না।
স্টেট ডিফেন্স কাকে নিয়োগ দেওয়া হবে বা কাকে দেওয়া হবে না, এটা হচ্ছে ট্রাইব্যুনালের এখতিয়ারাধীন বিষয়। তবে তিনি যদি সিভি জমা দিয়েছেন তাহলে অন্য কোনো মামলায় সেটা ট্রাইব্যুনাল বিবেচনা করে দেখতেও পারে।
এদিকে গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার মামলায় দ্বিতীয় দিন শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের এক শিক্ষিকা ও নিহত একজনের বাবা সাক্ষ্য দিয়েছেন।
দুইজন সাক্ষী হাজির আমরা দিয়েছি, তার একজন সাক্ষী আঞ্জুয়ারা ইয়াসমিন, তিনি ঘটনার প্রত্যক্ষদর্শী, তিনি একটা ভিডিও ধারণ করেছিলেন, তিনি একজন কলেজের সহযোগী অধ্যাপক, তিনি তার বক্তব্য প্রদান করেছেন। আসামি পক্ষ থেকে তাকে জেরা করা হয়েছে।
গ্রেপ্তার চার আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন ইমন ও মোহাম্মদ নাসিরুল ইসলামের উপস্থিতিতে এই সাক্ষ্য গ্রহণ চলে। পলাতক আছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ চারজন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ ও মালয়েশিয়ার সম্পর্ককে আরও গভীর এবং ভবিষ্যৎমুখী কৌশলগত অংশীদারিত্বে রূপ দেওয়ার অঙ্গীকার করেছেন দুই দেশের সরকার প্রধান। মঙ্গলবার পুত্রাজায়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নেতৃত্বে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে এই অঙ্গীকার করা হয়। রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমারে প্রতিনিধি দল পাঠানোর ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারকে সই হয়।
মিয়ানমারে চলমান সংঘাত ও সহিংসতার কারণে কক্সবাজারে এক মিলিয়নেরও বেশি রোহিঙ্গা শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে। জাতিসংঘের তথ্যানুযায়ী রাখাইনে সংখ্যালঘু রোহিঙ্গাদের ওপর নিরন্তর সহিংসতার কারণে গত আঠারো মাসে নতুন আরও প্রায় দেড় লাখ রোহিঙ্গা পালিয়ে এসেছে। প্রধান উপদেষ্টার কুয়ালালামপুর সফরের দ্বিতীয় দিনে সেদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের এই বিশাল শরণার্থীর বোঝা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
I commend the uh, Bangladeshi authorities for taking the initiative in multilateral forums in, in, in New York, Qatar, and here in Malaysia.
মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা আমাদের অগ্রাধিকার, যেখানে শরণার্থী ও ভূমিকম্পের শিকার মানুষের জন্য মানবিক সহায়তা পৌঁছানোর অত্যন্ত জরুরি।
Uh, Foreign Minister coordinated a team with uh, Indonesia, Philippines, and Thailand on some ethnic minorities, and the people of Myanmar can be amicably resolved.
আসন্ন সপ্তাহগুলোতে মালয়েশিয়ার নেতৃত্বে Indonesia, Philippine, Thailand ও বাংলাদেশ সহ আঞ্চলিক অংশীদারদের সঙ্গে যৌথভাবে মিয়ানমারে শান্তি ও মানবিক মিশনের কাজ শুরু হবে।
Thank you very much, Your Excellency.
অধ্যাপক ইউনূস বলেন, জুলাই অভ্যুত্থানের পর দেশে শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি অর্থনীতিকে পুনরুদ্ধার করা হয়েছে, কার্যকর করা হয়েছে ধ্বংসপ্রাপ্ত সব প্রতিষ্ঠান। তাই এখন নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশকে একটা উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চায় সরকার।
We restored the economy, we restored the institutions
গেল এক বছরে ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করা গেছে, যে কারণে এক বছরের মাথায় এসে আমরা নির্বাচনের প্রস্তুতি নিতে পারছি।
February, middle of February, uh, to elect a new government uh, so that we can go to the normal uh, running of the country.
দ্বিপাক্ষিক বৈঠকে প্রতিরক্ষা সহযোগিতা, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম পণ্য ও সংশ্লিষ্ট অবকাঠামোর উন্নয়ন ও সরবরাহ নিয়ে দুই দেশের মধ্যে সমঝোতা হয়। বাংলাদেশকে আসিয়ানের সঙ্গে সম্পৃক্ত করতে সেক্টরাল ডায়ালগ পার্টনার মর্যাদা পাওয়ার জন্য আসিয়ানের চেয়ার হিসেবে মালয়েশিয়ার সমর্থন কামনা করেন প্রধান উপদেষ্টা। দীপ্ত বার্তাকক্ষ।
এক ব্যক্তিকে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী দেখতে চান না শতকরা উননব্বই ভাগ মানুষ। আর জাতীয় সংসদের উচ্চকক্ষে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে আসন বন্টন চান একাত্তর ভাগ নাগরিক। এছাড়া নির্বাচনকালীন দল নিরপেক্ষ সরকারের পক্ষে তিরাশি ভাগের বেশি মানুষ। সুশাসনের জন্য নাগরিক সুজন পরিচালিত জনমত জরিপে এমনটাই উঠে এসেছে।
এবং উনি অনর্গল অনবরত লিখে যাচ্ছেন, বলে যাচ্ছেন।
প্রস্তাবিত জাতীয় সনদ সামনে রেখে জনমত জরিপের উদ্যোগ নেয় বেসরকারি সংস্থা সুশাসনের জন্য নাগরিক সুজন।
জাতীয় সংসদ এবং সিনেট নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষের
চলতি বছরের মে ও জুলাইয়ে চল্লিশটি প্রশ্নে সারা দেশে এক হাজার তিনশো তিয়াত্তর জনের মতামত এবং পনেরোটি নাগরিক সংলাপের মাধ্যমে এটি করা হয়। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে তা তুলে ধরা হয়।
পাঁচজন ছিলেন।
আইনসভা সংস্কার এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে মত দিয়েছেন শতকরা উনসত্তর ভাগ মানুষ। আর একই ব্যক্তি প্রধানমন্ত্রী, দলীয় প্রধান ও সংসদ নেতা হতে পারবে না এমনটি চান সাতাশি ভাগ উত্তরদাতা। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার চান আশি ভাগের বেশি মানুষ।
বিগত তিনটি নির্বাচন এবং এর আগেরও বেশ কিছু নির্বাচনকে আমাদের নির্বাহী বিভাগ প্রভাবিত করেছে নির্বাচন কমিশনকে উপেক্ষা করে। কিন্তু আমরা এখন বলছি যে নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা না করে এই ধরনের কোনো প্রভাবিত করার মতো কোনো সিদ্ধান্ত নির্বাহী বিভাগ নিতে পারবে না।
তিনি জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে চার মাসের জন্য দলনিরপেক্ষ সরকার গঠন করা উচিত বলে মনে করেন বড় একটি অংশ।
দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সনের নির্বাচনের অনিয়ম জালিয়াতি তদন্ত করে দায় নিরূপণের ব্যাপারে উনআশি শতাংশ উত্তরদাতা মত দিয়েছেন।
স্বাধীন পুলিশ কমিশন গঠন এবং বিভাগীয় শহরে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপনের পক্ষে মত দিয়েছেন শতকরা নব্বই ভাগের মতো নাগরিক। সুজন সম্পাদক বলেন, জরিপের ফল প্রমাণ করে জনগণ সংস্কার ও পরিবর্তনের পক্ষে।
যে মানুষ সংস্কার চায়, মানুষ পরিবর্তন চায়, মানুষ দুর্নীতির অবসান চায়, মানুষ আমাদের প্রতিষ্ঠানগুলো কার্যকর হোক এটা চায়, মানুষ এই যে মানুষের ভোটাধিকার চায়, নারীরা তাদের ন্যায্য অধিকার চায়।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারীদের ব্যাপারে একটা সদস্য।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুরে দশ কোটি টাকার মানহানি মামলা হয়েছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে ফেসবুকে অপপ্রচারের অভিযোগে সার্জিসের বিরুদ্ধে গাজীপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দশ কোটি টাকার মানহানি মামলা করেছেন বাসন থানার বিএনপির সভাপতি তানভীর সিরাজ। মঙ্গলবার সকালে তিনি সশরীরে উপস্থিত হয়ে আদালতে মামলাটি দায়ের করেন। বিচারক আলমগীর আল মামুন মামলাটিকে আমলে নিয়ে যাচাই বাছাইয়ের জন্য সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সার্জিস আলম, সে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন। এই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে। এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা সার্জিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
হৃদরোগ চিকিৎসায় ব্যবহৃত করোনারি স্টেন্টের পুনর্নির্ধারিত মূল্য কার্যকর করা হবে আগামী এক অক্টোবর থেকে। ওষুধ প্রশাসন অধিদপ্তর জানিয়েছে, তিনটি কোম্পানির এগারোটি ডিভাইসের দাম তিন থেকে আটাশি হাজার টাকা পর্যন্ত কমানো হয়েছে। মঙ্গলবার সকালে ঔষধ প্রশাসন অধিদপ্তরের সংবাদ সম্মেলনে জানানো হয়, হাসপাতালের সার্ভিস চার্জের পাঁচ শতাংশ ধরেই স্টেন্ট বা রিংয়ের মূল্য পুনর্নির্ধারণ করা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, দেশে প্রতি বছর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার স্টেন্টের প্রয়োজন হয়। স্টেন্ট আমদানির জন্য একত্রিশটি কোম্পানি নিবন্ধিত। মূল্য কার্যকর হওয়ার পর নতুন দামে স্টেন্ট বিক্রি হচ্ছে কিনা সেটাও মনিটর করা হবে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
আগামী পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে মন্ত্রণালয়ের স্মারকে বর্ণিত যে বিভিন্ন হার্টের রিংয়ের দাম কমানোর বিষয়টি, এটা কার্যকর হবে। মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ পরামর্শক কমিটি, এই পরামর্শক কমিটির পরামর্শক্রমে ঔষধ প্রশাসন অধিদপ্তর পর্যায়ক্রমে হার্টের চিকিৎসায় ব্যবহার্য সকল মেডিকেল ডিভাইসের দাম রিভিউ করত যৌক্তিকভাবে পুনর্নির্ধারণ বা নতুনভাবে নির্ধারণ কার্যক্রম অব্যাহত রাখবে।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় একদিনে নিহত হয়েছে আরও অন্তত ঊনসত্তর জন। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে করে গাজায় দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে অন্তত একষট্টি হাজার চারশো নিরানব্বই জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, গত চব্বিশ ঘন্টায় ঊনসত্তরটি মরদেহ হাসপাতালে আনা হয়, যার মধ্যে একটি মরদেহ ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়। একই সময়ে মানবিক সহায়তা নেয়ার চেষ্টাকালে ইসরায়েলি হামলায় উনতিরিশ ফিলিস্তিনি নিহত হয়। এছাড়া অনাহার ও পুষ্টিহীনতায় পাঁচজনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে এক শিশু রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠকে ইউক্রেনের দখল হওয়া কিছু ভূখণ্ড ফেরানোর চেষ্টা করবেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার ট্রাম্প বলেন, ইউক্রেনের বড় অংশ দখল করে নিয়েছে রাশিয়া, সেই সব অঞ্চলের কিছু অংশ ফেরানোর চেষ্টা করবেন তিনি। ট্রাম্প জানায়, শুক্রবার আলাস্কায় বৈঠকের প্রধান লক্ষ্য ইউক্রেন যুদ্ধ শেষ করা। জমি বিনিময় নিয়েও কথা হতে পারে। পুতিন ন্যায্য চুক্তি প্রস্তাব করলে ইউরোপীয় নেতাদের জানাবেন ট্রাম্প। তবে তার আগে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাথে কথা বলবেন তিনি। এদিকে ট্রাম্প পুতিন বৈঠকে জেলেনস্কিকে রাখতে ইউরোপীয় নেতাদের চাপ বাড়ছে। জেলেনস্কিও সতর্ক করে বলেছেন, কিয়েভকে বাদ দিয়ে কোনো চুক্তি হলে তা কার্যকর হবে না।
ওয়াশিংটন থেকে গৃহহীনদের বিতাড়িত করা এবং অপরাধ নিয়ন্ত্রণে ন্যাশনাল গার্ডের আটশো সদস্য মোতায়েনের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে সেখানকার মেট্রোপলিটন পুলিশ বিভাগের নিয়ন্ত্রণ কেন্দ্রীয় সরকারের হাতে নেওয়ার ঘোষণা দেন তিনি। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট এসব ঘোষণা দেন। প্রেসিডেন্ট দাবি করেন, সহিংস গ্যাং ও অপরাধীদের কবলে পড়েছে ওয়াশিংটন। তবে সেই দাবি প্রত্যাখ্যান করেছেন ওয়াশিংটনের ডেমোক্রেট মেয়র মুরিয়েল বাউসার। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে শহরের সহিংস অপরাধ ত্রিশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। সমালোচকদের অভিযোগ, কৃত্রিম সংকট তৈরি করে ক্ষমতা বিস্তারের চেষ্টা করছেন ট্রাম্প। তাঁর ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ করেছেন বাসিন্দারা। ভারতের পরিবর্তে মালয়েশিয়া ও থাইল্যান্ডে ক্রিকেটারদের চিকিৎসার ব্যবস্থা করার পরিকল্পনা করছে বিসিবি। গত বছর পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এক বছরের বেশি সময় ধরে ভিসা সেবা বন্ধ রেখেছে ভারত সরকার। বর্তমানে ভারতের মেডিকেল ভিসা পেতে প্রায় দুই মাস সময় লাগছে ক্রিকেটারদের। তাই তাৎক্ষণিক চিকিৎসার জন্য ভারতের পরিবর্তে মালয়েশিয়া ও থাইল্যান্ডের সঙ্গে চুক্তি করার পরিকল্পনা করেছে বোর্ড। তাছাড়া বিসিবির চিকিৎসক ও ফিজিওদের জন্য মালয়েশিয়া ও থাইল্যান্ডে ওয়ার্কশপের ব্যবস্থা করার চিন্তা রয়েছে বোর্ডের। এই সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। শেখ হাসিনার আইনজীবী হতে চাইলেন জেড আই খান পান্না, খারিজ করেছে ট্রাইব্যুনাল। ইসরায়েলি হামলায় গাজায় আরও ঊনসত্তর জনের প্রাণহানি, অনাহার অপুষ্টিতে পাঁচজনের মৃত্যু। জাতীয় স্টেডিয়ামে ফিরেছে ক্লাব ফুটবল, আবাহনীকে দুই শূন্য গোলে হারিয়েছে কিরগিজস্তানের মোরাস। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, একটি সুখবর, শাকিব খান জয়া আহসান অভিনীত ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব আগামী চোদ্দ আগস্ট থেকে দেখতে পাবেন দীপ্ত প্লেতে। ধন্যবাদ সবাইকে।